দেখেন, আমরা অনেকেই আছি যখন আমরা মোবাইলে একটা মেসেজ করি বা ইমেল লিখি বা কিছু টাইপ করি, তখন আমরা কি করি, টাইপ করি এইভাবে, সেটা বাংলাতে হোক বা ইংরেজিতে হোক। আর এই কাজটা করতে কিন্তু অনেক সময় লাগে। কেন ভাই আপনি এই যুগে এসে অনেক সময় নিয়ে একটা কাজ করবেন? আপনি 1 ঘন্টার কাজ মাত্র 5 থেকে 10 মিনিটে করতে পারেন, তাহলে কেন আমরা সেই সুযোগটা নিব না? আমি দেখিয়ে দিচ্ছি, আপনি টাইপ করার পরিবর্তে আপনি মুখে বলবেন, সেটা টাইপ হয়ে যাবে। খুব দারুণ একটি কাজ, শেয়ার করে আপনার কাছে রেখে দিতে পারেন। আর আপনি যদি আমার পেজে প্রথম এসে থাকেন, পেজটি ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক।
ওকে, মনে করেন আপনি 5 পৃষ্ঠার একটি নোট লিখবেন। এখন আপনার ফোনে যে নোটপ্যাড আছে এটা আপনি ওপেন করে নেবেন। এখনকার বাই ডিফল্ট প্রত্যেকটা ফোনেই কিন্তু এই নোটপ্যাড রয়েছে। আপনি এটা যদি না পান আপনার ফোনে, প্লে স্টোর থেকে একটা ইনস্টল করে নেবেন। নতুন একটা পেজ আপনি খুলে নেবেন টাইপ করার জন্য। আমি এই যে পাস আইকনে ট্যাপ করলাম। এখন লেখার জন্য আমি কিবোর্ডে সিলেক্ট করলে দেখেন এখানে যে মাইক আইকনটা থাকে, মানে ভয়েস আপনি মুখে বললেন টাইপ হবে, সেই অপশনটা কিন্তু এখানে নাই। এবং আপনার ফোনে যদি অনেক ল্যাঙ্গুয়েজ থাকে, বাংলা, ইংলিশ, তাহলে এই যে পৃথিবীর যে ম্যাপটা রয়েছে এখানে টিপ দিলেই কিন্তু ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হবে। অথবা ইংলিশ লেখা রয়েছে, এখানে চেপে ধরলে আপনার এই যে কিবোর্ড চেঞ্জের অপশন আসবে, আপনি এখান থেকেও চেঞ্জ করতে পারবেন। ওকে, আমি দেখাচ্ছি কীভাবে ভয়েস টাইপ করবেন। ওকে, আপনি খুঁজে নেবেন এই যে সেটিংসের আইকন, হ্যাঁ, আপনার ফোন থেকে আপনি সেটিংসে ট্যাপ করবেন। নিচে দেখেন Voice typing লেখা রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। Voice typing এই যে অফ রয়েছে, এটাকে অন করে দিবেন, তাহলে আপনি মুখে বললে সেটা টাইপ হয়ে যাবে। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। আপনি নোটপ্যাডে এসে যে মাইকে ট্যাপ করবেন, এখন আপনি মুখে যা বলবেন সেটাই কিন্তু টাইপ হয়ে যাবে। দেখেন এটা কিন্তু টাইপ হয়ে যাচ্ছে, কত দ্রুত, স্পেলিংগুলোও ঠিক থাকবে এবং আপনার সব কিছুই ঠিক থাকবে। যদি কোনো সমস্যা থাকে আপনি সেটা এখানে এডিট করে নেবেন। তারপর আপনি এখান থেকে কপি করে আপনি যদি মেলে পাঠাতে চান মেল করবেন, কোনো নোট করতে চান নোট দিবেন। এইভাবে দ্রুত আপনি কাজ করতে পারবেন। এখন আপনি নিজেই বুঝতে পারছেন যে কত দ্রুত আপনি এই কাজগুলি করতে পারলেন। আর এই কাজটা কিন্তু আপনি যে কোনো মেসেজ বক্সে গিয়ে করতে পারবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব জায়গায় করতে পারবেন। অনেকে ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারেন না, তো চলুন দেখিয়ে দিই। আপনি যদি কোনো ল্যাঙ্গুয়েজ বাংলা অথবা হিন্দি অথবা ইংরেজি অথবা পৃথিবীর যে কোনো ভাষা যদি আপনার কিবোর্ডে আপনি অ্যাড করতে চান, সেটা কিভাবে করবেন। এই যে কিবোর্ডে ট্যাপ করবেন, এই যে দেখেন সেটিংস রয়েছে না, আগে যে সেটিংস ছিল এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে দেখেন প্রথমে রয়েছে ল্যাঙ্গুয়েজ, এখানে ট্যাপ করবেন। দেখতেই পাচ্ছেন আমার বাংলা এবং ইংরেজি দুটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা আছে। আপনি যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ চান, নিচে দেখেন অ্যাড ল্যাঙ্গুয়েজ লেখা রয়েছে, এখানে ট্যাপ করবেন। অ্যাড কিবোর্ড, সরি, অ্যাড কিবোর্ডে ট্যাপ করলে দেখবেন সমস্ত ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনি এখানে দেখতে পাবেন, পৃথিবীর সব ল্যাঙ্গুয়েজই প্রায় আছে। আপনি এই যে সার্চ ল্যাঙ্গুয়েজ আছে, এখানে যদি আপনি লেখেন অ্যারাবিক, তাহলে অ্যারাবিকটা চলে আসবে। যদি লেখেন হিন্দি, হিন্দি আসবে। আপনি যেটা লিখবেন সেটাই চলে আসবে, সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এইভাবে আপনি গুরুত্বপূর্ণ এই কাজটি শিখে রাখতে পারেন, কিন্তু আপনার অনেক উপকার আসবে। এরপরেও যদি এখান থেকে আপনার আরও কিছু জানার থাকে, আরও কিছু শিখতে চান, অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করব তার উপরে কোনো ভিডিও দিতে। Thank you.